আমার দ্বারাই বলা কি অসম্ভব। আপনারা একটু হ্যাঁ দেবেন। গতকালকে সন্তোষপুর প্রোগ্রামে ছিলাম, রাত্রি আড়াইটার সময় এসেছি, বুঝলেন, এমন ভাঙা গলা গোলাম যারা হযরত মাওলানা গোলাম মুরসালিম সাহেবের, বুঝতে পারলেন, তিনারও গলা ভেঙে আছে, আওয়াজ নেই, বুঝতে পারলেন সেই পদ্ধতি। এখন আমি আসছি চাচকা থেকে, চাচকাতে বুঝতে পারলেন প্রায় দেড় ঘন্টা আলোচনা করলাম, মসজিদে আলোচনা হলো ওদের, বৃষ্টি তো ঝমঝম করে স্টেজ সব উঠিয়ে দিয়েছি, নিয়ে আবার এখানে এলাম। কারণ আজকে দিনে আমার ওই প্রোগ্রামটা নেওয়া ঠিক হয়নি, কিন্তু হঠাৎ যখন ওরা দাওয়াত করে আমাকে, আমি রাজগ্রামে ছিলাম, আমার ছোট ভাইয়ের প্রোগ্রাম আমি এখানে ধরার পরে আমি রাজগ্রামে আছি, আমাকে ফোন করেছে চাচকা ইমাম সাহেব যে ভাই আজকে দিন আমার ঠিক আছে ঠিক আছে বলে দিয়েছি, আমি কোনোদিন এত বড় ভুল করি না। এবার আজকে দিন আমাকে দেখছি দুই জায়গাতে, এখানেও আছে ওখানে, কি করা যায় বলে? একে একটু বললাম নিজের, একে থাম বললে থামবে, কিন্তু ওকে থাম বললে চলে যাবে, আয়াস আগুন লাগিয়ে দিয়ে বসবে। এই ইমাম সাহেবের কথার দাম নেই, জবানের দাম নেই। একটা আলিম ভাই আপনি যদি এরকম কথা হয় তাহলে পাবলিকের তো বিভিন্ন রকমের কথা উঠবে বাবা। আমি বললাম এখানে আমি দুই মিনিট বক্তব্য দেবো, কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ আমি এখানে ক্ষমা চেয়ে নিতে পারবো, কিন্তু ওই জায়গাটা যাওয়া একান্ত জরুরি। আবার আমার যাই হোক ওখানে আলোচনা করে বুঝতে বুঝতে বলতে পারলে চলে এলাম, আমি অত্যন্ত খুশি। তো কেএম কলেজের প্রফেসর ফেলোয়ার, মাস্টার ফেলোয়ার এক গ্লাস পানি নিয়ে গেলেন, কেএম কলেজের প্রফেসর উত্তর দিতে পারল না। আপনি ডক্টর মশাইয়ের কাছে গেলেন, ডক্টর মশাই এই পানিটা পাক না না পাক একটু বলেন তো। ডক্টর মশাই বলতে আছে যে নিউটনের সত্তর বলে বলে, কিন্তু এই পানিটা পাক না না পাক আমার দ্বারা বলা অসম্ভব। আপনি হতাশ হয়ে গেছেন, ইমাম সাহেবের কাছে আপনি গেছেন জোহরের নামাজ পড়তে, এইভাবে গালে হাত দিয়ে বসে আছে। ইমাম সাহেব বলতে আছে যে মনোয়ার ভাই, আব্দুল সাত্তার ভাই, কি ব্যাপার আপনার, আপনার মন খারাপ, টেনশনের মধ্যে রয়েছেন নাকি? তো আপনি বলছেন যে ইমাম সাহেব আমি টেনশন হলো এটা যে এক গ্লাস পানি নিয়ে আমি কেএম কলেজের প্রফেসর, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার বহু জায়গা ঘুরলাম, কোথাও উত্তর পেলাম না, তার জন্য টেনশন করছি। ইমাম সাহেব বলতে আছে খোদার কসম, প্রথমে যদি আপনি আমার দরবারে চলে আসতেন অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হতো না। কারণ হলো একটাই, পানির মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকে। একটু মশলা এটা, পানির মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকে আপনার আমার। প্রথম নাম্বার হলো পানির স্বাদ, দ্বিতীয় নাম্বার হলো পানির রং, তৃতীয় নাম্বার পানির বু, যেটা গন্ধ বলে। এই পানির তিনটি আপনাকে ফলো করতে হবে। এই তিনটির মধ্যে যদি দুটো পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ পানির রং ভালো না, পানির স্বাদও ভালো না, পানির গন্ধটা ভালো আছে, ওই পানিটা অর্থাৎ নাপাক, আপনার ওযু করা হবে না, গোসল হবে না, পানিটা নাপাক।
আবার যদি তিনটির মধ্যে ওই পানির মধ্যে দুটি বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ পানির রঙও ভালো আছে, পানির স্বাদও মোটামুটি ভালো আছে, পানির গন্ধটা মনে হচ্ছে কেমন একটু আলাদা টাইপের, তাহলে ওই পানিটা পাক, অর্থাৎ ওই পানিতে গোসল হবে, তারপরে বুঝতে পারলেন ওযু হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে পরিষ্কার বুঝতে পারলেন, কেএম কলেজের প্রফেসর ডক্টর মোস্তাফি যেখানে ফেলুয়া, একটা আলিম তার চুটকিতে একটা উত্তর দিয়ে দিল। হ্যাঁ কি না? আপনি হতাশ হয়ে গেছেন, তাই তো তাই তো এক হাজার কিতাব লিখেছি, এরকম রাইটার কোথায় আছে বলেন তো? আপনি বিভিন্ন ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন বড় বড় জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করছেন, রবীন্দ্রনাথ ঠাকুর কত লিখেছে বই? সে আড়াই থেকে তিনশো লিখেছে। কবি কাজী নজরুল ইসলাম কত লিখেছে বই? তিনি তিন থেকে সাড়ে তিনশো লিখেছে। কিন্তু এক হাজার কিতাব লিখেছে এরকম কোন রাইটার আমি খুঁজে পাচ্ছি না। আপনি চলে গেলেন লন্ডনের বুকে, লন্ডনে যাওয়ার পরে আপনি লন্ডনের অনেক ব্যক্তিকে প্রশ্ন করছেন, তো ও লন্ডনের মানুষ, আপনারা বলতে পারবেন যে লন্ডনের বুকে এক হাজার কিতাব লিখেছে এরকম কোন রাইটার রয়েছে, কোন নাম জানা আছে? লন্ডনের ব্যক্তি বলছে না না, এক হাজার কিতাব লিখেছে এই নাম আমাদের কেউ জানা নেই। আপনি চলে গেলেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মধ্যে, আমেরিকার মধ্যেও বলতে আছে আমাদের জানা নেই। আপনি চলে গেলেন ইংল্যান্ডের মধ্যে, ওরাও বলছে এক হাজার কিতাব লিখেছে এমন কোন রাইটারের নাম আমাদের জানা নেই। আপনি হতাশ হয়ে গেছেন, মসজিদের ইমাম সাহেবের কাছে আবার এসে টেনশনে পড়ে গেছেন। ইমাম সাহেব বলতেছে কি ব্যাপার ভাই, চিন্তায় পড়ে আছে? আপনি বলতে আছেন হুজুর বিভিন্ন দেশ দেশান্তর ঘুরলাম, দেশ হতে দেশ দেশান্তরে, কিন্তু এক হাজার কিতাব লিখেছে এমন কোন রাইটার খুঁজে পেলাম না। ইমাম সাহেব বলতে আছে খোদার কসম, আমার দরবারে যদি সর্বপ্রথম চলে আসতে অন্য কোন দরবারে যাওয়ার প্রয়োজন হতো না। কারণ হলো একটাই, বেরেলির আলা হযরত আজিমুল বরকত কানজুল কারামাত দারিয়ায়ে রহমত ইমাম আহমদ রাজা খা ফাজিল বেরেলভী আলাইহি রহমত চোদ্দ শত কিতাবের লেখক বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলবেন, চোদ্দ শত কিতাবের লেখক, এক হাজার তো দূরের কথা। তাহলে সুবহানাল্লাহ, সেই ইমামের এই সফর মাসের তেইশ চব্বিশ পঁচিশ উরস মোবারক বলুন সুবহানাল্লাহ। আলা হযরতের উরসের মাস সফর মাস চলতেছে। আব্বার আমার, তিনি তো হচ্ছেন আলা হযরত। আব্বার আমার, যাই হোক, এই যে সাকিবুল হাসান আলিম হয়েছে, আমি তো মনে করি যে এই চাইতে খুশির বিষয় আলিমে বিশ পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা নাম কামাতে পারে, কিন্তু আলিমরা যেটা কামায় সেটা হালালি কামায়। জোরে বলে হালালি কামাই হক এবং হালালি কামাই উপার্জন করে। আপনার কামাইয়ের মধ্যে ভেজাল থাকতে পারে, আপনার ইনকামের মধ্যে বিভিন্ন রকমের ভেজাল থাকতে পারে, কিন্তু একটা আলিম যেই টাকা কামায় সেইটা বুঝতে পারলে একদম টনটনে, একদম খসখসে হালালি টাকা। শুধু তাই নয়, সুবহানাল্লাহ, একটা আলিমের ঘরের মধ্যে একটা বরকত আলাদা, আলিমের মধ্যে একটা শান্তি আছে। আলিম ছেলেকে শিক্ষা দেবে যে আব্বার সঙ্গে কেমন মোহাব্বত করবে, মাকে কখনো ফেলে ফেলে দেবে না, পাড়া প্রতিবেশীকে ভালোবাসবে। এই শিক্ষা মাদ্রাসার মধ্যে দেওয়া হয়। আব্বার আমার একজনের তিনটি সন্তান, কয়টি বললাম? তিনটি। বড় ছেলেকে করেছে মাস্টার, মেজ ছেলেকে করেছে ডক্টর, আর ছোট ছেলেটা বুঝতে পারলেন খুব খুচখুচে। মানে আমাদের আয়াস মাদ্রাসা এখন প্রায় পঞ্চান্নটা ছেলে আছে, বুঝলেন তো। বেশিরভাগ ছেলে এই যে আমাদের আলহামদুলিল্লাহ আমার একজন শিক্ষক আছে মাওলানা মহসিন সাহেব, আলহামদুলিল্লাহ। তো সব থেকে দেখবেন নর্মাল ছেলে বদমাশি একে আর আটকাতে পারছে না, বিড়ি খেয়ে বেড়াচ্ছে মাঠে, বুঝতে পারলেন। এ ওর আমের গাছে ঢেল মারছে, ও তেঁতুলের গাছে ঢেল মারছে, ওর বাড়িতে বুঝতে পারলেন ঢেল মারছে। বলছে কি কি করবি কি করবি, একে তো আর ঠিক মতো বাগানো যাচ্ছে না। এক মাদ্রাসায় ভর্তি আয়াসের, একে এই মাদ্রাসাতে যা হবে বুঝতে পারলেন। আর যেহেতু মা বাপের উপায় নেই, ওকে মাদ্রাসায় আমরা কিন্তু দিয়ে দিই। সুবহানাল্লাহ, সেই ভয়ঙ্কর বিচক্ষণ আপনার সন্তানের যখন ব্রেনে হাদিস কোরআনের বাণী যখন বিভিন্ন ঢুকতে থাকে, কোরআনের আয়াত যখন পড়তে থাকে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সেই ছেলে আলেমের দিন তৈরি হয়ে যায়। জোরে বলেন। আব্বার আমার, তো একটা ছেলে একটা বাপ তিনটে ছেলেকে কি করেছে? একটা ছেলেকে মাস্টার, একটা ছেলেকে ডক্টর, আর ছোট ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করেছে, বুঝলেন, মাওলানা তৈরি করেছে। যখন মাওলানা তৈরি করা হয়েছে তো একদা এক সময় বুঝতে পারলেন স্বামী স্ত্রীতে, মানে মাওলানা সাহেবের বাপ এবং মা স্বামী স্ত্রী যুদ্ধ ঝগড়া হয়েছে, যেন কথোপকথন। তো মাওলানা সাহেবের বাপ তার স্ত্রীকে এক থাবড় দিয়েছে, মারধর করেছে। মাওলানা সাহেবের স্ত্রী কান্না করছেন, বুঝলেন তো। মাওলানা সাহেবের স্ত্রী কান্না করছেন, এই মা কান্না করছেন, তো ডক্টর ছেলেটা আসছে যে মা কেন কান্না করছো তুমি? সাথে সাথে ডক্টর ছেলেটাকে মা বলতে আছে যে ওগো আমার বেটা, কান্না করার কারণ হলো একটাই, কারণ তোমার আব্বা আমাকে মেরেছে। মাওলানা সাহেব বলতে আছেন, ডক্টর মশাই মাকে বলতে আছে, ওগো মা জননী, ওগো মা জননী, আমার আব্বা কোথায় গেল, আমার আব্বা কোথায় আছে, আমার আব্বা কোন জায়গায় রয়েছে, আপনি একটিবার আমার আব্বার সন্ধানটা আপনি দিয়ে দিন, কারণ আমি আমার আব্বাকে মারধর করব বিনা কারণে। আপনাকে কেন হাত উঠাবে, আপনার শরীরে কেন আঘাত করবে? ওগো মা, আপনাকে আঘাত দিয়েছে, আমি সহ্য করতে পারবো না। ওগো মা জননী, আপনাকে কেন মেরেছে? আমি আমার আব্বার কাছে গিয়ে প্রশ্ন করব, দরকার হলে আমার আব্বাকেও আঘাত করব। কিছুক্ষণ পরে মাস্টার সন্তানটা এলো। মাস্টার সন্তান আসার পরে মাকে বলতে আছে, ওগো মা জননী, আপনি কেন কান্না করেন, কিসের জন্য কান্না করতে আছেন? মাস্টার ছেলেটা বলতে আছে যে কেন কান্না করে? মা বলতে আছে, ওগো বেটা, কান্না করার কারণ হলো একটাই, কারণ হলো একটাই, তোমার পিতা আমাকে মেরেছে। মাস্টার বলতে আছে, ওগো মা জননী, আমার পিতা এখন কোথায় আছে? আমার পিতা আমি বিচার করব। ডক্টর বলছে আব্বার বিচার করব, মাস্টার বলছে আব্বার বিচার করব। কিছুক্ষণ পরে যে ছেলেটাকে মাওলানা বানিয়েছে, যে ছেলেটাকে আলিমে দ্বীন তৈরি করেছে, সেই ছেলেটা টুকটুক করে বাড়ির দিকে আসতে আছে। মাকে দেখার পরে প্রাণ ভরা কণ্ঠে, প্রাণ ভরা আওয়াজে বলতে আছে, ওগো মা জননী, আপনাকে কে আঘাত করেছে, আপনাকে কে কষ্ট দিয়েছে, আপনাকে কেউ ব্যথা দিয়েছে? মা গো, আপনার কান্না আমি সইতে পারি না। ওগো মা জননী, কেন কান্না করতে আছেন? আমাকে আপনার কান্না ভালো লাগে না, আপনি কান্না করছেন, আমার অন্তরটা ফেটে যাচ্ছে, কিসের জন্য কান্না করেন, কি সমস্যা মা আপনি একটু বলুন। সন্তানকে মা বলতে আছে, বেটা মাওলানা শোনো, তোমার আব্বা আমাকে আঘাত করেছে, তোমার আব্বা আমাকে মেরেছে। মাওলানা বলতে আছে, ও মা জননী, নিশ্চয় আপনি কোনো ভুল করেছেন, নিশ্চয় আপনি কোনো অন্যায় করেছেন, নিশ্চয় কোনো আপনি বেয়াদবি করেছেন, তার জন্য আব্বা আপনাকে আঘাত করেছে, তার জন্য আব্বা আপনাকে মেরেছে। কিন্তু তার আব্বা উঠার উপরে রয়েছে, সন্তানের কথা কিন্তু ঠিক শুনছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বার মাথায় হাত পড়ে গেছে, তাই তো ছেলেকে মাস্টার করলাম, কোনো ফায়দা হলো না, ছেলেকে ডক্টর করলাম, কোনো ফায়দা হলো না, কিন্তু যে ছেলেটা আমার অকর্মা, যে ছেলেটা আমার বাড়াবাড়ি করত, অত্যাচার করত, সেই ছেলেটা আজকে এত সুন্দর কথা বললো, আমার অন্তর ভরে গেল। জোরে বলেন। কমপক্ষে ছেলেকে আলিমে দ্বীন না করতে পারলেও আব্বার আমার ইসলামিক শিক্ষা দিবেন, যেন আপনি আজ মারা যাবেন, আপনার জানাজার নামাজটা যেন পড়াতে পারে। জানাজার নামাজটা বাপের কবরের সামনে যাওয়ার পরে দুই হাত উত্তোলন করে যেন বলতে পারে, আয় আল্লাহ, আমার আব্বা কত গুনাহ করেছে আমি জানি না, কিন্তু আমাকে মানুষের মতো মানুষ বানিয়েছে। জোরে বলেন। আয় আল্লাহ পাক, আমি তার সন্তান হয়ে তোমার দরবারে দোয়া করি, আমার আব্বার কবরটাকে তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও, জান্নাতে তুমি বারিশ, জান্নাতি খানা, জান্নাতি হাওয়া তুমি প্রদান করে দাও। আব্বার আমার, আমি বলবো এটাই, আমাদের মধ্যে অনেকে রয়েছে আমরা মাটি দেওয়া দোয়া জানি না এখনো, অনেকে রয়েছে এই যে মাটি দিয়ে তিন খাবো, এই তিন মুষ্টি মাটি দেওয়া দোয়া আমাদের অনেকে জানা নেই, অনেকে জানাজা নামাজের নিয়ত আমাদের জানা নেই। আবার যদি বলি অমুক গানটা কবে হয়েছে, দু হাজার চব্বিশে রিলিজ হয়েছে না দু হাজার পঁচিশে না দু হাজার চোদ্দতে, ফট করে বলে দেবো এক চান্স একদম, বুঝতে পারলেন? এই তো আমরা মুসলমান। এক্ষুনি যদি বলি এক গ্লাস পানি পান করতে গেলে কটি সুন্নাত ফলো করতে হবে, বলার ক্ষমতা নেই। আব্বার আমার মুসলমান ঘরে জন্ম আমাদের, এক গ্লাস পানি পান করতে গেলেও ছটি সুন্নাত রয়েছে। জোরে বলেন, আর একটু জোরে বলতে হবে, ছয়টি সুন্নাত। প্রথম সুন্নাত হলো আপনাকে ডান হাতে পানি পান করতে হবে, দেখে পানি পান করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করতে হবে, বসে পানি পান করতে হবে, তিন শ্বাসে পানি পান করতে হবে। পানি পান করা কমপ্লিট হলো, আলহামদুলিল্লাহ পড়তে হবে, বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারলেন? তাহলে ছটি সুন্নাত পানি পান করতে গেলে ফলো করতে হবে। তাহলে সুন্নাত যদি পানি পান করতে গেলে ছটি সুন্নাত ফলো করতে হয়, তাহলে একটা সংসার মেনটেন করতে গেলে কতগুলো সুন্নাত ফলো করতে হবে গো? তাহলে আবার আমার যাই হোক, আমাদের অনেক শিক্ষার প্রয়োজন রয়েছে, দরকার আছে। আমি বলবো যে আপনারা অনেক আলোচনা শুনেছেন, আর ছোট বাচ্চা বেশি আজকের মাহফিলে আপনারা রয়েছেন, আমি আপনাদের কারো কষ্ট দিতে চাই না। আমার আলোচনা এই বলে আমি শেষের দিকে টেনে আনবো। একটা ছোট গজল বলে যে ভাঙা গলাতে একটা গজল না বললে হয় না। মোহাব্বতে উচ্চ আওয়াজে ভক্তি ভরে একবার দরুদ পাঠ করুন, একটা গজল বলে আমি এখন কিয়াম করব। আল্লাহুম্মা।